নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে জানিয়ে দেব S নামের ব্যক্তিদের জুলাই মাসের পনেরো থেকে তিরিশ তারিখ S নামের ব্যক্তিরা কোন কোন বিষয়ে লাভবান হবেন এবং আপনার ভাগ্য পরীক্ষার দ্বারা কোন কোন বিষয়গুলি উঠে এসেছে, সমস্ত বিষয় আমি ধাপে ধাপে এবং বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটিতে আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি S নামের ব্যক্তিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনি যদি S নামের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটির শুরুতে একটি লাইক করবেন। আমাদের কমেন্ট বক্সে আপনার শুভ নাম এবং কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাবেন এবং এরকম আর কোন কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আমাদের এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন দর্শকবৃন্দ, এবার মূল আলোচনায় যাওয়া যাক। জুলাই মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সময়টা S নামের ব্যক্তিদের জন্য এক বিশেষ পরিবর্তনের ও ইতিবাচক গতিপথের সময় হতে চলেছে। এই সময়কালটি এমন কিছু শক্তিশালী গ্রহের প্রভাবে চিহ্নিত থাকবে যা জীবনযাত্রার বিভিন্ন ক্ষেত্র যেমন আর্থিক দিক, পারিবারিক দিক, কর্মক্ষেত্র, প্রেম জীবন, শিক্ষা এবং মানসিক অবস্থায় দৃশ্যমান লাভের দিক নির্দেশ করছে। যে ব্যক্তির নাম S দিয়ে শুরু হয় তাদের ব্যক্তিত্বে এক ধরনের বাস্তববোধ, লক্ষ্যস্থিরতা এবং একনিষ্ঠতা দেখা যায়, যা এই সময়ের অনুকূল শক্তিগুলোর সঙ্গে যুক্ত হয়ে আরও উন্নতি এনে দিতে সক্ষম। এই পর্বে গ্রহগুলোর মেলবন্ধন এমনভাবে কাজ করবে যা S নামের ব্যক্তিদের জন্য বাধা বিপত্তির অবসান ঘটিয়ে সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। অনেকেই এই সময়ে জীবনের এমন এক মোড়ে এসে দাঁড়াবেন যেখানে পুরনো কষ্টের ছায়া মিলিয়ে গিয়ে এক উজ্জ্বল সম্ভাবনার পথ দেখা দেবে। শুরুতেই বলা যায়, আর্থিক দিকে এই সময়টা বেশ ফলপ্রসূ। অনেকদিন ধরে আটকে থাকা টাকা, বেতন বৃদ্ধির আবেদন বা ব্যবসায়িক বিনিয়োগ থেকে যে ফল আসার কথা ছিল না তাও হঠাৎ করে আশানুরূপ লাভ দিতে শুরু করবে। এই সময় বিশেষ করে ষোলো থেকে বাইশ তারিখের মধ্যে যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য একাধিক যোগাযোগ বা পার্টনারশিপের সুযোগ আসবে। পুরনো কোনো ক্রেতা বা পরিচিত ব্যক্তি হঠাৎ করে বড়সড় অর্ডার দিতে পারেন বা নতুন ইনভেস্টরের সঙ্গে আলাপ হতে পারে। এই সময় যে কোনো ধরনের অর্থনৈতিক লেনদেন করার আগে অবশ্যই পূর্ব পরিকল্পনা করে নেওয়া ভালো। কিন্তু ভয়ের কোনো কারণ নেই। গ্রহের অবস্থান এমন যে আপনার ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারেই নগণ্য। বরং আগে যেসব খরচ নিয়ে আপনি উদ্বিগ্ন ছিলেন সেই দিকে কিছুটা স্বস্তি আসবে। পেশাগত ক্ষেত্রেও জুলাইয়ের এই পর্বটি অত্যন্ত শুভ। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জীবনে বর্তমান কোনো আশা দেখা যাচ্ছে না, কিন্তু আপনারা যদি কোনো কোম্পানি জবের চেষ্টা করেন অবশ্যই পেতে পারেন। তবে সরকারি চাকরি যদি পান তবে খুবই ভালো, যদি আপনার ভাগ্যে থাকে, কিন্তু তেমন কোনো আশা লক্ষ্য করা যাচ্ছে না। কোনো লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করলে আপনি নিজের মেধা বা স্মৃতিশক্তির মাধ্যমে ভালো ফল অর্জন করতে সক্ষম হবেন। চাকরি জীবনে যারা অনেক দিন ধরে এই জায়গায় কাজ করে ক্লান্ত, তাদের জন্য এক রাশ নতুনতা আসছে। হঠাৎ করে নতুন কোনো দায়িত্ব এসে পড়বে বা উচ্চপদস্থ কেউ আপনার কাজের প্রশংসা করবে। এই প্রশংসা আগামী দিনে প্রমোশনের ভিত্তি তৈরি করতে পারে। যাদের নামের প্রথম অক্ষর S, তারা সাধারণত কাজের প্রতি একনিষ্ঠ থাকেন এবং সেই গুণই তাদের এই সময় নতুন উচ্চতায় নিয়ে যাবে। শিক্ষার্থীদের জন্য সময়টা দারুণ অনুকূল, বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, যেমন বিদেশে যাওয়ার জন্য আইইএলটিএস দিচ্ছেন বা যারা উচ্চ বিদ্যালয়ে ভর্তি হচ্ছেন, তাদের জন্য এই সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার এক অসাধারণ সুযোগ এনে দিতে পারে। আপনি যদি মন দিয়ে পড়াশোনা করেন তবে আপনি নিজেই অবাক হবেন নিজের পারফরমেন্স দেখে। শিক্ষক বা গাইডদের সহানুভূতি পাওয়া যাবে এবং এমন কিছু সাহায্য আসবে যা একেবারে অপ্রত্যাশিত ছিল। এবার আসা যাক প্রেম ও দাম্পত্য জীবনের দিকে। এই সময় প্রেমিক প্রেমিকার মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হবে। অনেক দিন ধরে যে সম্পর্কটিতে টানাপোড়েন ছিল সেখানে এক ধরনের মাধুর্য ফিরে আসবে। যাদের মধ্যে বিচ্ছেদ হয়েছিল তাদের জীবনে পুনর্মিলনের সম্ভাবনা কিন্তু প্রবল। যেহেতু শুক্রের প্রভাব এই সময় বেশ শক্তিশালী, তাই স্নেহ, প্রেম, রোমান্স সবকিছুর সঙ্গে এক ধরনের স্থায়িত্ব যুক্ত থাকবে। নতুন করে প্রেমের সূচনা ঘটতে পারে, বিশেষ করে সতেরো থেকে তেইশ তারিখের মধ্যে কোনো নতুন মানুষের সঙ্গে পরিচয় আপনাকে আবেগের দিক থেকে নাড়িয়ে দিতে পারে। তবে সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে খুবই সতর্ক থাকবেন, যেন আবেগ বেশি মাত্রায় না হয়ে যায়। সংসার জীবনে যারা দীর্ঘদিন একঘেয়েমির মধ্যে ছিলেন তারা একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ পাবেন, যা তাদের সম্পর্ককে নতুন প্রাণ দেবে।
পারিবারিক দিকেও লাভের ছাপ স্পষ্ট। পরিবারে পুরনো কোনো সমস্যা ছিল, হয়তো ভাই বোনের মধ্যে জমি জমা নিয়ে বিবাদ বা বাবা মায়ের স্বাস্থ্যজনিত সমস্যা, এই সময় সেসব ধীরে ধীরে ঠিক হয়ে আসবে। আপনি নিজেই দেখবেন পরিবারের মধ্যে যে বন্ধন কিছুটা আলগা হয়ে গিয়েছিল তা আবার মজবুত হচ্ছে। বড়রা আপনাকে আশীর্বাদ করবেন এবং ছোটরাও শ্রদ্ধা করবে। এই সময় পরিবারে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ, বিবাহ ঠিক হওয়া বা সন্তান লাভের সুখবর আসতে পারে। কারো কারো জীবনে হঠাৎ করে দীর্ঘ প্রতীক্ষিত সন্তান আসার ইঙ্গিত এই সময় মিলবে। স্বাস্থ্যের দিকে সময়টা তুলনামূলক ভালো। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো পুরনো অসুখে ভুগছেন তবে সেই অসুখ হালকা হতে শুরু করবে। বিশেষ করে যারা মানসিক চাপ বা দুশ্চিন্তায় ভুগছিলেন তাদের মধ্যে এক ধরনের হালকা অনুভূতি কাজ করবে। যদিও কুচিন্তা থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব নয়, তবু এই সময় মানসিক প্রশান্তির সঙ্গেই আপনি দেখতে পাবেন শরীরও আপনাকে ভালোভাবে সাড়া দিচ্ছে। নিয়মিত খাদ্যাভ্যাস, ঘুম এবং মেডিটেশন বা যোগব্যায়ামের সাহায্যে এই সময়টাকে আরও সুন্দরভাবে কাজে লাগানো সম্ভব। যাদের বয়স বেশি তাদের ক্ষেত্রে হাঁটুর ব্যথা বা হাই ব্লাড প্রেশারের সমস্যা কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে। এই সময় বন্ধু বান্ধবদের সাহায্যও বিশেষভাবে কার্যকর হবে। যারা আপনার জীবনে আগে খুব প্রতিযোগী হিসেবে উপস্থিত ছিলেন তারাও হয়তো আপনাকে সহযোগিতা করতে এগিয়ে আসবে। বন্ধুর সঙ্গে নতুন কোনো প্রকল্প শুরু হওয়ার চিন্তাও মাথায় আসতে পারে। এই সময় আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি নিজের ভেতরের ক্ষমতাকে নতুনভাবে আবিষ্কার করতে সক্ষম হবেন। কোনো পুরনো শখ বা চর্চা যেমন গান, লেখালেখি, আঁকা, এসব কিছু ফের শুরু করার ইচ্ছা প্রবল হবে এবং সেটি ভবিষ্যতের কোনো নতুন দিক খুলে দিতে পারে। বিবাহিতদের জন্য সময়টা সুখের হলেও শ্বশুর বাড়ির পক্ষ থেকে কিছু অতিরিক্ত প্রত্যাশা তৈরি হতে পারে যা আপনি সুন্দরভাবে সামলে নিতে পারবেন। সম্পর্ককে সুন্দর রাখতে আপনি নিজের মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করবেন, কিন্তু নম্রতা বজায় রেখে। এতে করে ভুল বোঝাবুঝি দূর হবে এবং সম্পর্কের মধ্যে আরও গভীরতা আসবে। এই সময় যারা ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য শুভ সময়। বিদেশ ভ্রমণের সম্ভাবনা যেমন তৈরি হতে পারে, তেমনি দেশে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনাও সফল হতে পারে। বিশেষ করে কোনো পুরনো জায়গায় গিয়ে আপনি এমন কিছু অভিজ্ঞতা অর্জন করবেন যা আপনার চিন্তা ভাবনার দিকে বদল এনে দেবে। এই ভ্রমণ কর্মজীবনের ক্ষেত্রে সহায়ক হতে পারে, যেমন নতুন চুক্তি, কনফারেন্স বা বিজনেস ট্রিপের মাধ্যমে উপার্জনের পথ খুলে যেতে পারে। জীবনের যে দিকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কিন্তু প্রায়শই অবহেলিত থাকে তা হলো আত্মিক উন্নয়ন বা মানসিক শান্তি। সেই দিকেও এই সময় এক আশ্চর্য রকমের প্রসার ঘটবে।
আপনি হয়তো হঠাৎ করে কোনো সাধক বা গুরুজনের সংস্পর্শে আসবেন, যিনি আপনাকে কোনো গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন, অথবা কোনো ধর্মীয় স্থানে গিয়ে আপনি এমন মানসিক প্রশান্তি লাভ করবেন যা দীর্ঘ সময় ধরে আপনাকে স্থিতিশীল রাখবে। অনেকেই এই সময় থেকে ধ্যান, প্রার্থনা বা আধ্যাত্মিক চর্চার দিকে ঝুঁকবেন এবং নিজের জীবনের গভীরতর মানে খুঁজে পাওয়ার পথ অগ্রসর হবেন। সব মিলিয়ে বলা যায়, S নামের যেসব ব্যক্তি দীর্ঘ সময় ধরে নিজের ভাগ্য পরিবর্তনের আশায় ছিলেন, তাদের জন্য জুলাইয়ের পনেরো থেকে তিরিশ তারিখ এক স্বর্ণালী সময়। সময়টা কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণভাবে নিজেকে নতুন করে গড়ে তোলার সুযোগ এনে দেবে। জীবনের যেসব অধ্যায় এতদিন অন্ধকারময় ছিল, সেখানে এক এক করে আলো আসবে। অর্থ, শিক্ষা, প্রেম, পরিবার, পেশা এবং মানসিক সুস্থতা, এই সব ক্ষেত্রেই আপনি লাভের মুখ দেখবেন। শুধু প্রয়োজন ধৈর্য, ইতিবাচকতা ও সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। গ্রহের শক্তি আপনার সঙ্গে রয়েছে, এখন আপনার পালা সেই শক্তিকে সঠিকভাবে কাজে লাগানোর। প্রিয় দর্শক বন্ধুগণ, এই সময়ের প্রতিটি দিনই আপনার জন্য মূল্যবান। আত্মবিশ্বাস রাখবেন, সাহস নিয়ে এগিয়ে চলবেন। জীবন আপনাকে ঠিক সেই পুরস্কার দেবে যা আপনি প্রাপ্য, যার আপনি যোগ্য। প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের পনেরো থেকে তিরিশ তারিখের এই যে ভবিষ্যৎবাণী শুনে আমি আশা করছি আপনাদের খুবই ভালো লাগলো এবং যারা নিরাশা ছিলেন অবশ্যই আশার আলো লক্ষ্য করতে পারছেন। অবশ্যই সর্বদা চেষ্টা করবেন সৎকর্ম করার, সৎ পথে চলার। কখনো আপনারা কারোর ক্ষতি করার চেষ্টা করবেন না কিংবা কারোর ক্ষতি করার কথা একদমই ভাববেন না, কারণ আপনি যদি সৎ পথে থাকেন, সৎকর্ম করেন, অবশ্যই সামান্য কিছু কষ্ট থাকলেও আপনার সারা জীবন আপনি পরিবার নিয়ে হাসি খুশিতে থাকতে পারবেন। কিন্তু যদি আপনি কারোর ক্ষতি করার চেষ্টা করতে করেন কিংবা করার চেষ্টা করেন, তাহলে সাময়িক আনন্দ থাকলেও সারা জীবন আপনারা দুঃখে কাটাবেন। তাই বন্ধুগণ, অবশ্যই আপনারা নিজের দিকটা ঠিক রাখার চেষ্টা করুন, তবেই কিন্তু আপনার ভাগ্য ঠিকঠাক কাজ করবে, আপনার সহায় হবে। বন্ধুগণ, ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই ভিডিওটি শেষে আপনারা আপনাদের নিকটবর্তী যারা S নামের ব্যক্তিরা রয়েছেন তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে তারাও এই ভিডিওটি দেখে খুবই উপকৃত হতে পারেন। জয় রাধে গোবিন্দ, জয় শ্রীকৃষ্ণ।